নিপুণ প্যানেলেরও লেনদেন হয়েছে, আমি দেখেছি এই Dipjol প্যানেলের লেনদেন হয়েছে, এবং আমি দেখেছি এবং শুনেছি এবং প্রমাণও পেয়েছি, যারা নিয়েছে তারা বলেছে যে দুই প্যানেল দুরকম টাকা দিয়েছে। যেমন নিপুণ দিয়েছে বারো হাজার টাকা করে শিল্পীদেরকে, প্রতি শিল্পী না কিন্তু, আবারও বলবো যারা প্রখ্যাত শিল্পী, যারা জাত শিল্পী তারা কিন্তু নেয় না, নেয় কারা? যারা যাদের কাজ নেই তারা। এবং ইয়ে Dipjol সাহেব দিয়েছে পনেরো হাজার টাকা করে। তাতে হিসেবে দেখা গিয়েছে যে এক একজন প্যানেলের এক কোটি দেড় কোটির বেশি টাকা। এগুলি বন্ধ হওয়া দরকার। তাহলে শেখ সেলিমদের আত্মীয়, তার তো যাওয়ার কথা না এই শেখ সেলিমের খুব নিকট একজনের বিপক্ষে দাঁড়াতে, কিন্তু উনাকে নাকি নিয়োগ করেছে শেখ সেলিমের মিসেস, এটা কথিত। শেখ সেলিমের মিসেস জানতো যদি নিপুণ এমপি হয় তাহলে শেখ সেলিম তাকে বিয়ে করবে, এর জন্য এই শেখ পরিবারের একজনকে জায়েদের পক্ষে ও আইনজীবী নিয়োগ এবং সকল অর্থ নাকি অনেকে বলে এটা শেখ পরশের পরিবার আর মিসেস দিয়েছে এবং তিনি মুভ করেছেন, এটা তো সবাই। আমরা বাঙালিরা না অনেক কিছু ভুলে যাই, খুব তাড়াতাড়ি ভুলে যাই। তাই একসময় যে তারা আসবে না তা বলা যায় না, কেন রাজনীতি হলো গাড়ির চাকা, এখন যে নিচে আছে গাড়ি যখন চলবে একসময় সে উপরে আসে, আবার যে উপরে আসে সে কিন্তু নিচে যায় গাড়ির জন্য। আমাদের দেশের রাজনীতিটা হলো ব্যবসায়ীদের হাতে চলে গেছে। রাজনীতি যখনই ব্যবসায়ীদের হাতে চলে যায় তখন রাজনীতিবিদদের কাছ থেকে আমরা দেশের জনগণ কিছু আশা করি, তারা ব্যবসায়িক স্বার্থ দেখবে। এবং ব্যবসায়িক স্বার্থ যখন দেখেছে লোটাস কামাল, তিনি একজন ব্যবসায়ী, তিনি অর্থমন্ত্রী হয়েছেন, তখন কিন্তু দেশের বারোটা বেজেছে। এই আবুল মাল আব্দুল মুহিত কিন্তু কোনো ব্যবসায়ী ছিলেন না, তখন কিন্তু অনেকটা ভালো ছিলেন, উনি ব্যবসায়ীদের স্বার্থ দেখতেন না। ব্যবসায়ীরা আপনারা জানেন যে পাঁচ বছর অনেকে একশো গুণ, দুশো গুণ, এক হাজার গুণ। হেনরি, আমি সিরাজগঞ্জ চাকরি, সেখানে একজন এমপি, তার নাকি আটশো তিরাশি গুণ সম্পদ বেড়েছে। সে একজন ই ছিল, স্কুল শিক্ষক ছিল। আমি যখন সেখানে ম্যাজিস্ট্রেট ছিলাম ওই ষোলো ডিসেম্বর ছাব্বিশ অনুষ্ঠানে, ওটা পীরজাদা স্যার, পীরজাদা স্যার আমাকে একটা গান গাওয়ার সুযোগ দেন, গান গাওয়ার সুযোগ দেন। আর এখন তো আমাকে দেখলে সে চিনতেও পারবে না। একজন স্কুল শিক্ষক, তারপর বেসরকারি, সরকারি না কিন্তু বেসরকারি স্কুল, একটা কেজি স্কুলের শিক্ষক, তার নাকি অসংখ্য বাড়ি আছে, তার নাকি অসংখ্য অ্যাপার্টমেন্ট আছে। তাই এরা যে আবার আসবে না তা কিন্তু বলা যায় না। বিএনপি আসবে না, আওয়ামী লীগ আসবে, এরা যে আবার জয় বাংলা চেঞ্জ করে বাংলাদেশ জিন্দাবাদ বলবে না তাও কিন্তু নয়। রাজনীতি আমাদের দেশে এরকম হয়ে গেছে। রাজনীতিতে ভালো মানুষ আসা দরকার, রাজনীতিতে ডক্টর কামাল হোসেনের মতো লোক দরকার যারা কোনো স্বার্থ দেখবে না। রাজনীতিতে কিন্তু ডক্টর ইউনূস সাহেবের মতো লোক দরকার, তারা কিন্তু স্বার্থ দেখবে না। এখন কিন্তু কি করেছে, আমি সাময়িক সমসাময়িক কথা নিয়ে বলছি, মাত্র এসেছে, পনেরো দিনও হয় না এই সরকারে, সবাই দাবি দেওয়া পালন করছে, আমার গ্রেড চোদ্দ আছে, আমার বারো করতে হবে, আমার চাকরি স্থায়ী করতে হবে, আমাকে পেনশন দিতে হবে। কেন ভাই এই পনেরো বছর যে দাবি করতে পারেননি পনেরো দিনে তারা দিয়ে দেবে? তাদের ভান্ডার কি সরকার, মানে আওয়ামী লীগ সরকার কি কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ডলার রেখে গেছে? এখন তো আগামী তিন মাসে আপনাদের যে খাওয়াবে, আমদানি করবে, সেই টাকাই তো সরকারের কাছে নেই। আমি অর্থ মন্ত্রণালয় চোদ্দ বছর ছিলাম, এখন কেন সব জায়গায় রাস্তা বন্ধ করে এই করতে হবে ওই করতে হবে? আরে বাবা সময় দেন, তারা পরিবর্তন আনবে, তারা নীতিতে আনবে। তাদের চাপ দিলে কালকে ডক্টর ইউনূস সাহেবকে বের হতে দেয়নি, তার এলাকা ঘেরাও করে রেখেছে। এখন কোনো দাবি দেওয়া, এই যে আপনারা কমিউনিটি ক্লিনিকের দাবি তুলছেন, এই কমিউনিটি ক্লিনিক তো উনিশশো ছিয়ানব্বই সালে হয়, ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ছিল, তখন করতে পারলেন না, পরবর্তী পনেরো বছর করতে পারলেন না, এখন তারা মাত্র তিন মাস বা ছয় মাস বা এক বছর জন্য তারা প্রথম পনেরো দিনে করে দিবে। এখান থেকে বেরিয়ে আসতে হবে আমাদেরকে।
কেমন বাংলাদেশ চান?
বাংলাদেশ চাই কোনো পার্টির বাংলাদেশ নয়, কোনো দলীয় না, বাক স্বাধীনতা থাকতে হবে। আমি যেমন এখন কথা বলতে পারছি উচ্চ স্বরে, এরকম কথা বলার মতো সরকার তাই এখন এই সরকারটা আছে। কিন্তু যখনই দলীয় সরকার যাবে গা, যখনই আওয়ামী লীগ আসবে, যখনই বিএনপি আসবে, যখন জামিত জামাত আসবে, যখন জাতীয় পার্টি আসবে, তখন আবার সেই আগের বিষয় ফেরত আসবে। এই বাংলাদেশ চাই না, মত প্রকাশের বাংলাদেশ চাই, দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই এবং ব্যবসায়ী মুক্ত বাংলাদেশ চাই। ব্যবসায়ী মুক্ত মানে এই পলিসি মেকিং এ যিনি যে ব্যবসা করে সে যিনি ব্যবসা থাকে না। আমরা দেখেছি যিনি বিটিএমসি নিয়ে জড়িত, যার টেক্সটাইল মিল আছে, তিনি তিনি ই করছেন টেক্সটাইল মিল সংক্রান্ত, টেক্সটাইল সংক্রান্ত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি বা সাধারণ সম্পাদক বা সদস্য, এগুলো থেকে বের হতে হবে একটা বর্তমান সময়ের মতো একটা বাংলাদেশ। তো এখন তো চলচ্চিত্র অবস্থা কিন্তু বাংলাদেশে ভালো নয়। দেখবেন আমরা যখন অভিনয় করতাম তেইশশো সিনেমা হল ছিল, এখন সিনেমা হল এসেছে একাত্তরটি, ঈদের সময় দেড়শোটি সিনেমা হল আসে। এই সিনেমা হলগুলিকে জাগিয়ে তুলতে হলে এই নতুন প্রজন্মের এই ইয়ে পরিচালক পরিচালকদেরকে মানে অর্থনৈতিক দিক দিয়ে এবং টেকনিক্যাল দিক দিয়ে সাপোর্ট করতে হবে। আমাদের বয়সের পরিচালকদের এখন জিনিস খাবে না দর্শক। দর্শক হলো এখন আমার ছেলেরা যারা আছে তারা এখন দেখছে বম্বের ছবি দেখছে, তারা হলিউড বলিউডের সব জায়গায় ছবি দেখছে, তাদের সাথে তুলনা করছে। তাই এখানে ভালো প্যাট্রোনাইজ করতে হবে সরকারিভাবে, সরকারের করে বলে তাদেরকে না। আমি যখন আমি যখন নির্বাচন কমিশন ছিলাম পাঁচবার এবং একবার প্রধান নির্বাচন, তখন শুনেছি যে লেনদেন হয়। কিন্তু আমি যখন প্রধান নির্বাচন কমিশনার হয়েছি গত বছর দুই হাজার বাইশ সালে, তখন আমার এফডিসিতে কোনো এই লেনদেন করতে দেইনি এবং এফডিসিতে ওদের পরিচিতি সভাটা আমি করতে দিইনি, কারণ পরিচিতি সভার দিনই তারা লেনদেনটা করে, তারা বাহিরে করেছে, কিন্তু বাইরে তো আমাদের দৃষ্টি থাকার কথা না। এবার আমি তো প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলাম, আমি দেখেছি যে লেনদেন হয়।
আমি দুটো পক্ষই, আমি নিপুণ প্যানেলেরও লেনদেন হয়েছে, আমি দেখেছি এই Dipjol প্যানেলের লেনদেন হয়েছে, এবং আমি দেখেছি এবং শুনেছি এবং প্রমাণও পেয়েছি যারা নিয়েছে তারা বলেছে যে দুই প্যানেল দুরকম টাকা দিয়েছে। যেমন নিপুণ দিয়েছে বারো হাজার টাকা করে শিল্পীদেরকে, প্রতি শিল্পী না কিন্তু, আবারও বলবো যারা প্রখ্যাত শিল্পী, যারা জাত শিল্পী তারা কিন্তু নেয় না, নেয় কারা? যারা যাদের কাজ নেই তারা। এবং ইয়ে Dipjol সাহেব দিয়েছে পনেরো হাজার টাকা করে। তাতে হিসেবে দেখা গিয়েছে যে এক একজন প্যানেলের এক কোটি দেড় কোটির বেশি টাকা। এগুলি বন্ধ হওয়া দরকার।